এটা হচ্ছে বাঘ, যা টাইগার নামে পরিচিত সারা বিশ্বে, আর বাংলাদেশে ধরা হয় রয়্যাল বেঙ্গল টাইগার। এই বাঘটা এমন একটা জায়গা অবস্থান, সেটা হচ্ছে শীতে তুষারপাত, সেই জায়গাতে বাঘটা রয়েছে এবং সেই জায়গার পরিস্থিতিতে সে আছে, তার অবস্থান সেখানে। আইসের জায়গাতে, তুষারপাত জায়গাতে এই বাঘ, যেটা সাধারণত আশেপাশে আমাজন বন, সুন্দরবন, অন্যান্য বনের তুলনায় অনেক ভিন্ন, কারণ তার জায়গাটায় একটা তুষার আইস নিয়ে, যেখানে প্রচণ্ড ঠান্ডা, এই চারিপাশে পুরোটাই ঠান্ডা, গাছগুলোও ঠান্ডা, মাটিটাও ঠান্ডা, যেখানে ঠান্ডায় থরথর করে যে কোনো মানুষ, যে কোনো পশু পাখি কাঁপে। নর্মাল মাটির চেয়ে সেখানে জীবনযাপন করা অনেক কঠিন। তাকালেই সব কিছুর সাথে আইস জড়িত, আইস, তুষার। নর্মাল বনগুলোতেও একই অবস্থা। যে জায়গাগুলোতে, যে বনগুলোতে আইস নাই, সেই বনের বাঘগুলো এমন। একই বাঘ বিভিন্ন জায়গাতে, বিভিন্ন স্থানে, বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন পরিপ্রেক্ষিতে এক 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 রকম থাকে। যেমন ওটা ছিল বনে, এটা হচ্ছে আইসে। আইসের বাঘ, বনের বাঘ টোটালটা অনেকটা ভিন্ন। তাদের ভিন্ন ভিন্ন জায়গাতে তাদের স্থানটাই তাদের অবস্থান, পরিস্থিতি চেঞ্জ করে ফেলে, তাদের বডি স্ট্রাকচারটাও, তাদের মাইন্ডটাও চেঞ্জ করে ফেলে। শুধু বাঘ না, অনেক পশু পাখি, এমনকি সেই জায়গার গাছগুলোও এমন টাইপের, তাদের প্রভাব, তাদের কাজ, তাদের যে কাজটা সেগুলো ভিন্ন হয়ে যায়। সেই জায়গার মানুষগুলোও এই টাইপের হয়ে যায়, কাজগুলো অনেকটা চেঞ্জ হয়ে যায়। সেই জায়গার মানুষগুলো সেই স্থানে অবস্থান করে সেই জায়গার পরিপ্রেক্ষিতে। যেমন নর্মাল জায়গার মানুষ আর ওই জায়গার মানুষের তফাৎ রয়েছে, তাদের সব কিছু ঠান্ডা নিয়ে আসে, তাদের বডি স্ট্রাকচারটা ওইভাবেই ঠান্ডার সাথে পরিস্থিতি মোকাবেলা করে থাকা, এবং তারা ওই বডি স্ট্রাকচার অন্য জায়গাতে গেলে ঠান্ডা নিয়ে আসবে, ঠান্ডা আবহাওয়া তাদের মাঝে আসবে। ওই জায়গাটাই ঠান্ডা, যে কোনো পশু, যে কোনো মানুষ অবস্থান করলেই সেখানে অনেক ঠান্ডা চলে আসবে। মানুষের বডি স্ট্রাকচার, পশুর বডি স্ট্রাকচারটাই ওই টাইপের হয়ে যায়।
অন্যান্য পশু পাখিরাও যখন এখানে আসে, অবস্থান করে পানিতে, পানি তো সে একই ঠান্ডা, সে জায়গাটাই হচ্ছে ঠান্ডা। তাদের ওখানে আসা মাত্রই, কিছুদিন থাকা মাত্রই, কিছুক্ষণ থাকা মাত্রই সেই অবস্থাটার মোকাবেলা করবে এবং সেটার পরিস্থিতিটা বডি অটোমেটিকলি তার বডি স্ট্রাকচার, অঙ্গ প্রত্যঙ্গ সেটা স্থান দখল করে ফেলবে, সেই স্থানের হবে, অটোমেটিকলি সেটা চেঞ্জ হয়ে যাবে। জায়গাটাই একটা মানুষের বডি স্ট্রাকচারকে চেঞ্জ করে ফেলে সে পশু পাখি। এই জন্য একই বাঘ কখনো বনে, তুষারে, কখনো এমনি মাটিতে, কখনো পাহাড়ে, কখনো ভিন্ন ভিন্ন জায়গাতে ভিন্ন ভিন্নভাবে থাকে এবং তারা দেখতেও ভিন্ন ভিন্নভাবে যখন থাকে, তাদের আকার, তাদের আয়তন একই থাকা অবস্থাতেও তাদের স্বভাব চরিত্র ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন হয়ে থাকে এবং ভিন্ন ভিন্ন জায়গাতে তাদের অবস্থান ভিন্ন রকম। ল্যান্ডটাই ভিন্ন, আবহাওয়াটা ভিন্ন, তাদের সব ভিন্ন, তাদের মুভমেন্ট ভিন্ন হয়ে যাবে, কিন্তু দেখতে একই। মুভমেন্ট সম্পূর্ণটা ভিন্ন থাকা অবস্থাতেও তাদের দেখতে একই রকম, তাদের কাজ একই রকম হবে না, তাদের স্থানটা ভিন্ন। এখানে দেখা যাচ্ছে চারটা স্থানে বাঘ, একটা নর্মাল বন, আর একটা সবুজ বন, আর একটা একটু কালারফুল টাইপের, আর একটা ঠান্ডা। তো একই বাঘ চারটা জায়গাতে গেলে চার রকম অবস্থান করবে। এখানে বাঘগুলো যত জায়গাতে যাবে, যেখানে থাকবে, ওখানে যাওয়া মাত্রই তার বডি স্ট্রাকচার, তার মনোভাব, তার বিহেভ, তার অ্যাটিটিউড সবটা চেঞ্জ হয়ে যাবে, সবটা অনেকভাবে চেঞ্জ হবে, পুরোটাই তাদের একই রকম থাকবে না। আর আমরাও তাদেরকে শুধু চোখের দৃষ্টিতে একই রকমভাবে দেখব, কিন্তু তাদের স্বভাব ভিন্ন। কারণ সেই জায়গায় মাটিটাই, তাদের পরিবেশটাই, সেই জায়গার গাছ মাটি সবগুলো ওই জায়গার পরিবেশ ধরে ফেলে এবং বডি স্ট্রাকচারটাকে তাদেরকে এমনি ফিজিক্যালিভাবে করে ফেলে অটোমেটিকলি, তখন সেটা চেঞ্জ হয়ে যায়। আর যখনই চেঞ্জ হয় তখনই সেই জায়গার অবস্থানে সেটা চেঞ্জ হয়। আর এইভাবে একটা বাঘ ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন রকম।